এই যে আমরা নদীর মাঝখান দিয়ে যাইতে আছি, নদী দিয়া। এই যে ঝুলন্ত ব্রিজ, এই দেখেন, এই যে উপরে ঝুলানো তার তো দিয়া টানা ব্রিজ।
করবি নি বোধ পলা আমার মোবাইল লাগবে তুই পরে মরে আমার 32,000 মোবাইল
ওই পাশেও আরেকটা ব্রিজ আছে, ওটা আপনাদেরকে দেখাইছিলাম আরেকটা ভিডিওতে। এখন আবার এটা, এই যে
এই লাইট চালু হয়ে গেল এরকম
আছে, আয় আছে। এই মাই খারা, মাইয়া আমার ফালায় থুয়া থুয়া জায়গা আগে আগে। এই যে লোকজন আসছে, ছবি তুলতে আছে, সেলফি নিতে।
ভাই কেবল কারটা কি সামনে?
দেখেন যায় ভাই, এই যে বসার মতন খুব সুন্দর জায়গা আছে। এই যে দেখেন, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে।
আমার এটা দিয়ে দেখি আছে ভাই, এটা কি হয়?
এই যে আমার বাচ্চা আবার আরেকটা মূর্তির উপর গিয়ে উঠে গেছে গা। এই যে দেখেন, আরেকটা মূর্তির উপরে আইসা কাঁধের উপর কাঁধ দিয়া বসে রয়েছে, দেখেন। মানে নামো, চলো আমরা যাই।
বাচ্চা বলবেন খেলতে।
হ্যাঁ হ্যাঁ
ওরে না না আমার বড়
মাইয়া পড়ো।
বসার মতো সুন্দর জায়গা, আসলে বসতে পারবেন। প্রেমিক প্রেমিকা নিয়া, ভাই বন্ধু নিয়া, যারে নিয়ে আসেন ফ্রি, মাত্র 50 টাকার বিনিময়। চলে আসুন ভাই, দেখেন না খুব সুন্দর, সারাদিন কাটাইতে পারবেন। তারপরে আরেকটি বড় জিনিস হলো, এই যে একটু আমি দেখাইতেছি, দেখেন সিঁড়িটা কি দেখেন, নামবেন দেড় হাত মনে করেন কলজা বাইরে যাবো গা, এটা মনে রাখেন। কিন্তু সিঁড়ি দিয়ে নামতে হবে, সিঁড়ি কিন্তু ভাই ওই সাইড দিয়া, ওখান দিয়া, ওই সাইড, এইভাবে নামতে হইব এদিক দিয়া, কি বুঝছেন? এইভাবে দেখুন।